পুজো আসছে, সবার মধ্যে একটা দারুণ আনন্দের উদ্রেক হতে হবে, ভাইব্রেশন চাই। কারণ আমি মনে করি যে পুজো আমাদের আমাদের যদিও আমাদের ধর্ম, আমাদের পুজোর, আমাদের উপাচার, কিন্তু আমি মনে করি যে পুজো সবার। এবং আমাদের মাননীয় মন্ত্রীও বলেন, মুখ্যমন্ত্রী বলেন যে পুজো সবার, ধর্ম যাদের যাদের, কিন্তু আমাদের দুর্গা পুজো সবার। হ্যাঁ, ধর্ম তোমার আমার, উৎসব সবার। তো জোরে একটা হাতালি হোক। ববিদাকে আমি কি বলবো, আমার মানে খুব প্রিয় একজন মানুষ এবং আমাদের মহানাগরিক, এবং উনি আমাদের এখানে যে ধরনের কালচারাল ডেভেলপমেন্ট এবং সবাইকে উৎসাহ দেওয়া, এইভাবে যেভাবে উনি করে যাচ্ছেন সেটা একটা এক্সাম্পলের মতো। উনি যেটা বললেন খুব সত্যি যে পুজোটা আজকে শুধু আমাদের একটা একটা জায়গা না, এটা সারা ন্যাশনাল এবং আমার মনে হয় এখন ইন্টারন্যাশনাল। এইভাবে যে ইউনেস্কো আমাদের এই তকমা দিয়েছে এই পুজোতে, এবং এইভাবেই আমরা সারা বিশ্বে দুর্গাপুজোর মতো এরকম একটা পুজোকে সবার কাছাকাছি, মনের কাছাকাছি, নিজের কাছাকাছি নিয়ে আসতে পারি। তো এটা আমাদের সবার উদ্যোগের উপরই নির্ভর করবে যে আমরা দুর্গাপুজোকে আরো কত বড় জায়গায় নিয়ে যেতে পারি। সারা বিশ্ব থেকে মানুষ আসে আমাদের এই পুজো পুজো দেখার জন্য। তাই মা দুর্গার আশীর্বাদ ছাড়া, মা দুর্গার শক্তি ছাড়া আমরা কিছুই করতে পারি না। আজকে এই কলকাতা শ্রীর এই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগছে, কারণ কলকাতা শ্রী বজায় রাখেনি কিন্তু এই কলকাতার পৌর সংস্থা, কারণ কলকাতার এই পৌর মানুষরাই কিন্তু আজকে কলকাতার সমস্ত ডেভেলপমেন্ট, সমস্ত উন্নতি, সমস্ত সৌন্দর্যের জন্য তাদেরই কন্ট্রিবিউশন মানে এনর্মাস। দেবাশিস দাকে ধন্যবাদ জানাবো, আমার খুব আরেকজন প্রিয় মানুষ দেবাশিস দা, নিরলসভাবে পরিশ্রম করেন, দারুণ দারুণ কাজের মধ্যে জড়িয়ে থাকেন। তো এই মানুষরা সবাই ইন্সপিরেশন। এবং আমাদের জুইদি আছেন, মিতালিদি আছেন, এবং স্টেজে যারা উপবিষ্ট, যারা সবাই আছেন, তাদের সবাইকে আমার নমস্কার। আর সত্যি আমার, আমিও সত্যি বাংলার ঐতিহ্যর সাথে এমন কিছু কাজ করে যেতে চাই যেটা আমি বাংলার বাইরেও নিয়ে যেতে চাই, এবং সেই জন্য টাইম স্কোয়ারে বিরাট দুর্গাপুজো হচ্ছে, সেখানে আমি ফেস এবং টাইম স্কোয়ারে এসে মানুষ প্রচুর আনন্দ করবে এই দুর্গাপুজোতে, বহু মানুষকে আহ্বান জানানো হয়েছে। তার সাথে সাথে সিনেমাতে দুর্গাপুজো একটা দারুণ ভূমিকা পালন করে। বহু ছবি আমি করেছি যার মধ্যে দুর্গাপুজোকে আমরা আহ্বান করেছি এবং দুর্গাপুজোর বিশেষ বিশেষ দৃশ্য, বিশেষ বিশেষ অনুভূতি আমরা তুলে ধরেছি। এবং আমাদের আমি আমি রিসেন্টলি একটা ছবি করেছি বেলা, বেলা দে আমাদের ইন্সপিরেশন, যিনি প্রথম রেডিওতে মহিলা মহল শুরু করেছিলেন, সেই ছবি চলছে, আপনারা সবাই দেখবেন।
বেলাদে প্রথম রান্নার বই লিখেছিলেন। এবার পুজোতে আমরা বেলাদের রান্না নিয়ে অনেক কিছু করতে পারি। আমি সবাইকে একটা করে বেলাদের বই গিফট করেছি, যে বেলাদের রান্নার ইন্সপিরেশন, যিনি প্রথম রান্নার বই লিখেছিলেন এবং ওনার কথা শুনে প্রচুর মহিলারা ভাতের হোটেল খুলেছিল। তাই আপনাদের সবাইকে জানাই পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আনন্দে থাকবেন, সাবধানে থাকবেন। আর এই পুজো যেন সাফল্যমণ্ডিত হয়, আমাদের এই শহর, আমাদের কলকাতা আমাদের গর্ব, এবং পুজো যেন খুব সেফলি সুন্দরভাবে আপনারা কাটাতে পারেন এই কামনা করি। আর প্রত্যেকে পুজোতে সবাই দারুণ দারুণভাবে সেজে উঠুন। ববিতা যেটা বললেন খুব ইম্পর্টেন্ট, যে ইকোনমিক পাওয়ার, যে প্রত্যেকের এই যে পুজোর মধ্যে যে আমরা একটা ইকোনমিকে তৈরি করি, that is absolutely fantastic. Thank you, thank you so much.
বিশিষ্টজনেরা শুভ সূচনা করলেন ঢাক বাজিয়ে।